নমস্কার দেবাশিসবাবু। হ্যাঁ, আজকে যে আপনাদের ডিএ মামলাটি ছিল, তা কি হলো যদি কর্মচারীদের উদ্দেশ্যে বলেন?
নমস্কার। আজকে মামলাটি যথারীতি সময় মতো ওঠাতে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী মেনশন করেন যে তার একটি পার্ট হার্ড মামলা আছে অন্য বেঞ্চে, সেই জন্য আজকে মামলাটা তার পক্ষে শুনানিতে থাকা সম্ভব হচ্ছে না, অতএব এটাকে পিছিয়ে দেওয়া হোক, গ্রীষ্মের ছুটির পরে অর্থাৎ জুলাই মাসে এটা শুনানি করা হোক।
হুম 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 আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তখন আমরা যারা মামলাকারী সংগঠন আমরা একটা বিরোধিতা করি যে এত পরে মামলাটা শোনার কোনো যুক্তি নেই, মামলার কোনো মেরিট নেই, অতএব মামলাটা এখনই শোনা হোক।
হুম আচ্ছা আচ্ছা।
এবং আমাদের আইনজীবী উত্তম মুখার্জি বলেন আগামীকালই মামলা শুনানি করুন।
হ্যাঁ হ্যাঁ।
তখন বিচারপতিরা এটা সব শুনে আমাদের মামলাকারী সংগঠনদের বক্তব্যে সম্মত হয়ে আগামী বুধবার অর্থাৎ চোদ্দই
আচ্ছা। মে।
মে দুপুর দুটায় মামলাটা একদম ফিক্সড করে দেন। আর কোন রকম অজুহাত সরকারের পক্ষ থেকে মানবেন না।
তাহলে তাহলে চোদ্দোই মে দুপুরে হবে মামলা।
দুপুর দুটোয় মামলা ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা,
আমি পশ্চিম না আমরা পশ্চিমবাংলার সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশন ভোগীদের বলছি, খেলা শেষ আছে, আগামী চোদ্দই তারিখ দুটোর সময় মামলাটা ঠিক শুনানি হবেই।
মামলার সিরিয়াল নম্বর কিছু জানা যাবে? আচ্ছা,
সেদিন আর কোনো সরকারের পক্ষে আইনজীবীর কোনো অজুহাতই খাটবে না।
ধন্যবাদ দেবাশিসবাবু।
ধন্যবাদ।